তো বন্ধুরা, বাংলার আবাস যোজনায় আপনারা অনেকেই ইতিমধ্যে ঘর পাননি, এটা ঠিক। তবে বাংলার আবাস যোজনার ঘর পাওয়ার শতাংশ হচ্ছে 20%, তবে না পাওয়ার শতাংশই সবথেকে বেশি, যেটা হচ্ছে 80%-এর মতো মানুষ ইতিমধ্যে বাংলার আবাস যোজনায় কোনো রকমের ঘর পাচ্ছে না, যেটা শুরু হয়েছে 2016 থেকে 2022 পর্যন্ত। এ পর্যন্ত অনেকেরই বাংলার আবাস যোজনায় কিন্তু নাম আসছে না। তবে বাংলার আবাস যোজনায় কী কারণে নাম আসছে না, এ বিষয়ে কোন কোন জেলাগুলিতে নাম দেওয়া হচ্ছে না বা কোন কোন জেলাগুলি সম্পূর্ণ বাতিল করা হয়েছে, কাদের নাম লিস্ট থেকে বঞ্চিত করা হয়েছে, এই বিষয়ে বিস্তারিত আপনারা জানতে পারবেন। আপনার নামটিও সেই লিস্ট থেকে বঞ্চিত করা হয়েছে কি না এ বিষয়ে আপনি নিজের থেকেই বুঝে নিতে পারবেন। তো ভিডিওটিতে আপনার সম্পূর্ণ ইনফরমেশন পেয়ে যাবেন। তবে এই বিষয়ে বিস্তারিত আপনারা জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে এই ভিডিওটি দেখছেন, কেননা এই ভিডিওর পরপরই আমি আপনাদেরকে বাংলা আবাস যোজনা এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার বিস্তারিত যে ভিডিওগুলি আমি আপনাদেরকে প্রোভাইড করি সেগুলো থেকে আপনারা অনেকেই কিন্তু উপকৃত হবেন, যেটা লিস্ট এবং কিভাবে পেতে লাগে, কী কী খবর আসে বিস্তারিত। তো বন্ধুরা, ইতিমধ্যে বাংলার আবাস যোজনায় যে নিউজ সূত্রে যে খবরটি উঠে এসেছে, যেখানে কিন্তু বলা হচ্ছে সম্প্রতি বাংলার বাড়ি প্রকল্প এবার কেন্দ্রীয় নগর উন্নয়ন মন্ত্রকের জিও ট্যাগিং রেটিং শীর্ষে উঠে এসেছে। রাজ্য সরকারের কাছে এই সংক্রান্ত একটি রিপোর্ট সম্প্রতি এসে পৌঁছেছে। কেন্দ্রীয় মন্ত্রকের দেওয়া হিসেব অনুযায়ী পশ্চিমবঙ্গের এই আবাস যোজনায় সাফল্যের হার প্রায় 97.45%। নিচের দিকে কিন্তু আরও বলা হচ্ছে যে কিন্তু বাংলার আবাস যোজনার ঘরের পার্মানেন্ট ওয়েটিং লিস্ট জন্য উদ্যোগী হয়েছে রাজ্য প্রশাসন। জেলায় জেলায় সেই মর্মে বার্তা পৌঁছে গিয়েছে। ইতিমধ্যে বেশ কয়েক হাজার নাম বাদ গিয়েছে বাংলার আবাস যোজনার ঘরের তালিকা থেকে। নিচের দিকে কিন্তু আরও বলা হচ্ছে যে যেমন নদিয়া জেলার বাংলার আবাস যোজনার তালিকার নাম ছিল প্রায় 1,76,000 জনের, সম্প্রতি ওই তালিকা থেকে নাম বাদ পড়েছে 24,000 জনের। ইতিমধ্যে 2016 যে তালিকা ছিল ঘর বানানোর, সেই অনুযায়ী আবাস যোজনার ঘর তৈরি করার কিন্তু কাজ শুরু করে দিয়েছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে থাকে ওয়েটিং লিস্ট। এবার তাই শুধুমাত্র যোগ্য পরিবারগুলির হাতে তাদের প্রাপ্য তুলে দিতে ঝাড়াই বাছাই শুরু করেছে প্রশাসন। ইতিমধ্যে নিচের দিকে আরও বলা হচ্ছে বাংলার আবাস যোজনায় ঘর পাওয়ার যোগ্য অথচ তালিকায় নাম নেই, আবার এর উল্টোটারও অজস্র উদাহরণ রয়েছে। তালিকায় থাকা অনেকেরই নিজেদের পাকা বাড়ি রয়েছে, তাই জেলা স্তরে সার্ভে করা হচ্ছে। নিচের দিকে কিন্তু আরও বলা হচ্ছে যে রাজ্য সরকার চায় বাংলার আবাস যোজনার পার্মানেন্ট ওয়েটিং লিস্ট যত তাড়াতাড়ি সম্ভব শূন্যময়ে নামিয়ে আনা। এখনও পর্যন্ত রাজ্য জুড়ে লক্ষাধিক নাম আবাস যোজনার পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে। নিচের দিকে কিন্তু আরও বলা হচ্ছে যাদের ঘর পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে কিন্তু এখনও এমন প্রায় 3.5 লক্ষ মানুষকে দুটো কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়েছে। তবে তালিকা চূড়ান্ত করার আগে আরও বেশ কয়েক হাজার তালিকা থেকে নাম বাদ যেতে পারে বলে মনে করা।